নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে pg history একটি স্পেশাল পেপার এইট এ তার ইম্পর্টেন্ট এবং লাস্ট মিনিট সাজেকশান। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে Netaji Subhash open university P G history eight A suggestion দু হাজার পঁচিশ। আমি এর আগের ভিডিওগুলোতে আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের প্রায় সমস্ত পেপারের ইতিহাসের সাজেকশান এবং লাস্ট মিনিট প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। তবে আমরা বাকি সাবজেক্টগুলো ইতিমধ্যে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন পেতে চাইছেন। এছাড়া নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রতিটি সাবজেক্টে ইউজি কিংবা পিজি কোর্সের আমরা নোটস, সাজেকশন এবং অ্যাসাইনমেন্টের আনসার আমরা প্রোভাইড করছি। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কিংবা আমাদের ডিসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হতে পারেন। আপনারা দেখে নেব গ্রুপ এ অর্থাৎ আঠেরো মার্কে যে প্রশ্ন গ্রুপ এ থাকে, ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে নাম্বার ওয়ান, উনিশশো সত্তরের দশক পর্যন্ত ভারতের শ্রমিক ইতিহাস চর্চার ধারাগুলি লিখুন। নাম্বার টু, ঔপনিবেশিক ভারতের অর্থনৈতিক ইতিহাসের প্রেক্ষিতে স্বদেশী শিল্পের বৈশিষ্ট্য ও তাৎপর্য নিরীক্ষণ করুন। নাম্বার থ্রি, ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, শ্রমিকদের মজুরিজনিত সমস্যা ও বাসস্থানের সমস্যা কিভাবে তাদের সামাজিক জীবনকে প্রভাবিত করেছিল। নাম্বার ফোর, ঔপনিবেশিক আমলে কৃষি বাণিজ্যকরণ ও ভারতীয় কৃষকদের কীভাবে প্রভাবিত করেছিল। পরের ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, উনিশ শতকে ভারতে কৃষক বিদ্রোহগুলির মৌলিক বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করুন। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতের শিল্পপুঁজির বিকাশের মূল বৈশিষ্ট্যগুলি কী কী ছিল? নাম্বার সিক্স ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, ভারতের ট্রেড ইউনিয়ন আন্দোলনের গোড়ার দিকে বৈশিষ্ট্য লিখুন। নাম্বার সেভেন, মুক্ত প্রদেশে অর্থনীতিতে চিনি শিল্পের গুরুত্ব বিশ্লেষণ করুন। নাম্বার এইট, ভারতীয় বুর্জোয়া শ্রেণীর চরিত্র সম্পর্কে বিপানচন্দ্রের মত কী ছিল? নাম্বার নাইন, শ্রমিক শ্রেণীর আন্দোলনে শ্রমিক শ্রেণীর আন্দোলনের প্রতি গান্ধীজির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নাম্বার টেন, আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো চোদ্দো সাল পর্যন্ত ভারতীয় জনসংখ্যার ইতিহাসে প্রধান প্রবণতাগুলি আলোচনা করো। নাম্বার ইলেভেন, ভারত ছাড়ো আন্দোলনে ভারতের বৃহৎ শ্রেণীর ভূমিকা কী ছিল? নাম্বার টুয়েলভ, নাম্বার টুয়েলভ রাখা হয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, চিরস্থায়ী বন্দোবস্ত কি, কৃষকের ওপর এর কি প্রতিক্রিয়া ছিল?
নাম্বার থার্টিন বা তেরো নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কেন হয়েছিল, এই বিদ্রোহের প্রকৃতি লিখুন। নাম্বার ফোরটিন বা শেষ প্রশ্ন আঠেরো মার্কের, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের বস্ত্রশিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করুন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব বারো মার্কের প্রশ্ন গ্রুপ বি, পঁচিশ সালের যে ইম্পর্টেন্ট প্রশ্ন ইতিহাস এইট এর যে লাস্ট মিনিট সাজেশন, তার মধ্যে গ্রুপ বি নীল বিদ্রোহ সংক্ষিপ্ত বিবরণ দিন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টু, ঔপনিবেশিক ভারতে কৃষি কাঠামো সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। নাম্বার থ্রি, বাংলায় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন সম্পর্কে টিকা লিখুন। নাম্বার ফোর, স্বদেশী শিল্পের সামাজিক ও শ্রেণীগত উৎস কী ছিল? নাম্বার ফাইভ, দীপেশ চক্রবর্তীর ভারতীয় শ্রমিক শ্রেণীর আন্দোলনকে কিভাবে ব্যাখ্যা করেছেন? নাম্বার সিক্স, ভারতীয় শ্রমিক শ্রেণীর বাসস্থান সম্পর্কে একটি টিকা লিখুন। নাম্বার সেভেন ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের বৈদেশিক বাণিজ্যের ওপর প্রথম বিশ্বযুদ্ধ ও উনিশশো উনত্রিশ সালে অর্থনৈতিক মন্দার প্রভাব বিশ্লেষণ করুন। নাম্বার এইট, ঔপনিবেশিক ভারতের শিল্পায়ন সম্পর্কে মরিস ডাবের ভূমিকা বা মরিস ডাবের ব্যাখ্যা অবদান ব্যাখ্যা করুন। নাম্বার নাইন, পাঞ্জাবের অর্থনীতিতে পাঞ্জাবের অর্থনীতিতে গম চাষের গুরুত্ব লিখুন। নাম্বার টেন, বাংলায় কৃষি ব্যবস্থা পাটের গুরুত্ব লিখুন। নাম্বার ইলেভেন, আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো তেরো সালের মধ্যে ভারতের বৈদেশিক বাণিজ্যের পরিচয় দিন। নাম্বার টুয়েলভ ইম্পর্টেন্ট প্রশ্ন, রায়তোয়ারি ও মহলারি বন্দোবস্তের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। এবার আমরা আলোচনা করছি গ্রুপ সি সাত মার্কের প্রশ্ন। আপনারা জানেন যে চারটি প্রশ্ন লিখতে হবে সাত মার্কের। নাম্বার ওয়ান, বোম্বে পরিকল্পনা কি? নাম্বার টু, টিস্কো কি? নাম্বার থ্রি, মহলওয়ারি ব্যবস্থা সম্পর্কে টিকা লিখুন। নাম্বার ফোর, ভারতীয় শিল্পগুলিতে কি শ্রমিক কিরূপ শ্রমিক প্রভাব ছিল? নাম্বার ফাইভ, চিপকো আন্দোলন সম্পর্কে আমরা জানি যে সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে যে গাড়োয়াল অঞ্চলে যে চিপকো আন্দোলন, গাছকে জড়িয়ে ধরে যে আন্দোলন হয়েছিল সে সম্পর্কে টিকা লিখতে হবে। নাম্বার সিক্স, মোপলা বিদ্রোহ, এটাও কিন্তু একটা আন্দোলন। নাম্বার সেভেন, মহারাষ্ট্রের অর্থনীতিতে তুলোর গুরুত্ব কী ছিল? নাম্বার এইট, প্রাক স্বাধীন ভারতের শ্রমিক আন্দোলনের প্রতি কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? নাম্বার নাইন, অর্থাৎ শেষ প্রশ্ন, ভারতের বুর্জুয়া চরিত্র সম্পর্কে সুনীতি কুমার ঘোষের অবদান ব্যাখ্যা করুন। এছাড়া ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যে কোনো সাবজেক্টের এই আনস এই সাজেশানের যদি আনসারগুলো পেতে চান তাহলে অবশ্যই জ্ঞানদীপ স্টাডি সেন্টারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা দূরের ক্যান্ডিডেটদেরকে আমরা স্পিড পোস্টের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এছাড়া ইতিহাসের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার বা ইউজির ইতিহাসের অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা চাইলে অনলাইনে ক্লাস করতে পারেন। আমাদের contact number nine one four three zero four eight double nine zero. আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।